ভিআইপি জমজম যেটা সেটা এটা জলপাই কালারের মধ্যে আর কাজের তারা হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, মানে সামনে চেক করে তারপর কিন্তু চলে এসেছে আমাদের। আসসালামু আলাইকুম, আজকে কিন্তু ভিআইপি জমজম নিয়ে চলে এসেছি। এগুলো কিন্তু এ গ্রেড থেকে অনেক ভালো। এ গ্রেডটা হচ্ছে এ গ্রেড জমজম, আর এটা হচ্ছে আপনার ভিআইপি জমজম। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসাধারণ কালেকশন, একদম নতুন কালেকশন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। দেখেন এটা দেখেন জলপাই কোয়ালিটিটা দেখেন, গলাতে একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে সামনের সাইডটার, এটা হচ্ছে আপনার পিছনের সাইডটা মাশাআল্লাহ অসাধারণ কালেকশন। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু একমাত্র আমাদের সাফা বাটিকেই পাবেন মাশাআল্লাহ। আর হাতার কাপড়টা যদি দেখাই, এটা হচ্ছে নিচেরটা হাতার কাপড়। আর কাপড় কোয়ালিটিটা যদি আমি দেখাই, দেখেন কাপড় কোয়ালিটিটা হচ্ছে মাশাআল্লাহ অসাধারণ, একদম পিওর কটন কাপড় যেটা সেটা হচ্ছে এটা মাশাআল্লাহ অসাধারণ কালেকশন। প্রতিটা ডিজাইন হচ্ছে একদম নতুন আসছে আমাদের শপে, একদম নিউ কালেকশন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা তো মাশাআল্লাহ অসাধারণ সুন্দর জোস একটা ওড়না। দেখেন এটা হচ্ছে ওড়নাটা একদম না পাঁচ হাত পরিমাণ নামাজি ওড়না, প্লাস হচ্ছে এগুলো হচ্ছে একদম পিওর কটন কাপড়, একদম কাপড় রং কোস্ত হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে। এরপর হচ্ছে আপনার ইয়েলো কালারের মধ্যে দেখেন একদম এগুলো হচ্ছে আপনার ভি ভিআইপিটার আমাদের কাছে A grade Zamzam, B grade, C grade সব ধরনের জমজম আছে। পাইকারি খুচরা নিতে কিন্তু আমাদের ইনবক্সে দেওয়া নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে। মাশাআল্লাহ অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে একদম সম্পূর্ণ রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তো থাকছে। ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা প্রাইসটা বলে দেবো। এটা হচ্ছে এটার ওড়নাটা মিষ্টি কালারের সাথে মাশাআল্লাহ অসাধারণ কালেকশন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আমাদের খুচরা যারা নেবেন, আমাদের সব থেকে খুচরা যারা নেবেন তারা হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর পাইকারি যারা নেবেন, দেখেন এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের সাথে হচ্ছে আপনার কাঠালি কালার কম্বিনেশন, মাশাআল্লাহ জোস জোস কালেকশন। এরকম প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু আপনাকে জলদি অর্ডার করে ফেলতে হবে, স্টক লিমিটেড। আর এগুলো আমাদের স্টকে হিউজ পরিমাণের আছে। আর আর আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার হাজি গাফফার শপিং সেন্টার। দেখেন এটা হচ্ছে ওড়নাটা মাশাআল্লাহ অসাধারণ কালেকশন, জোস জোস কালেকশন। এরকম নিত্য নতুন কালেকশন কিন্তু একমাত্র আমাদের কাছেই পাবেন। আর এরপর হচ্ছে আপনার খয়েরি কালারের মধ্যে মাশাআল্লাহ অসাধারণ নতুন নতুন কালেকশন আমাদের শপে ইতিমধ্যে। আর আমাদের ব্যাকগ্রাউন্ডে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন আছে। আর এই জমজমগুলোর কিন্তু আমাদের স্টিল পিকচার, একদম স্টিল পিকচার আমাদের কাছে আছে। তো এরকম কালেকশনগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে। পাইকারি খুচরো যারা নিতে চান তারা সকলেই নিতে পারবেন। আর এর ওড়নাটা তো মাশাআল্লাহ অসাধারণ, দেখেন জোস একটা ওড়না, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। আর এগুলো কিন্তু আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন, প্লাস হচ্ছে সুন্দরবন কুরিয়ার, তারপর হচ্ছে এই আপনার করতোয়া কুরিয়ারেও নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনি প্রোডাক্ট ডেলিভারি, কোনো প্রবলেম নাই মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। দেখেন কাজ, জাস্ট কাজের কোয়ালিটিটা দেখেন। লাস্ট এই ডিজাইনটা হচ্ছে লাস্ট একটা ডিজাইন, মাশাআল্লাহ অসাধারণ কালেকশন। আর সালোয়ারের কাপড়টা হচ্ছে আপনার এক কালারের মধ্যে থাকবে প্রতিটা। আর ওড়নাগুলো তো মাশাআল্লাহ অসাধারণ। এগুলো হচ্ছে আপনার একদম ভিআইপি জমজম যেটা সেটা দেখেন অসাধারণ কালেকশন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।